এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
কুতুবের বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম, চট্টগ্রামের ঈদগাহ মুন্সিপাড়া হালিশহর। এখানে একজন বিখ্যাত আউলিয়ার মাজার আছে, যেই মাজারে বিভিন্ন আউলিয়ারা এসে সালাম জানিয়ে যায়। এটা এই দরবারের এই আউলিয়ার সবচেয়ে বড় কারামত। টেকশিন ফকির নামে পরিচিত ওনার এই মাজারটা, যে টেকশিন ফকির নামেই সবাই চিনেন। দর্শক চলুন আমরা ভিতরে যাব, ওনার আস্তানা দেখাবো, ওনার মাজার দেখাবো। আমি দুই পর্বে ওনার এই ভিডিওটা আপনাদের মাঝে উপহার হিসেবে নিয়ে আসব। দুই পর্বে, প্রথম পর্ব আজকে, দ্বিতীয় পর্ব পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন, আমার সাথে চলতে থাকুন। দর্শক, আমি এখন ওনার মাজারের ভিতরে প্রবেশ করব, যে আপনাদেরকে দেখাবো যে মাজারের ভিতরে ওনার যে মাজারটা, মূল মাজারটা, সেটা দেখাচ্ছি। তো এটা লক মারা, চাবিটা খুললে আমি যেতে পারবো। আসলে মানে উনি এক এত একজন প্রসিদ্ধ আউলিয়া ছিলেন, যেটা আমি আসলে আপনাদেরকে বলে এই ভিডিওতে বোঝাতে পারবো না। যে এই চট্টগ্রামে যে কজন বিখ্যাত আউলিয়া, বিশেষ করে এই চট্টগ্রামের যখন মানুষ দূর দূরান্ত থেকে আসে, দেওয়ানহাটে নামে বা অলংকার অথবা সাগরিকা নামে, মানুষ কিন্তু এই টেকশিন ফকিরের নাম কিন্তু মানুষের মনে পড়ে যেত। তো সেই কারণে অসংখ্য লোক, দূর দূরান্তের লোক এই টেকশিন ফকিরের মাজার দর্শন করার জন্য আসতো, এখনও আসে। আসলে এটা আমাদের কাছে মানে কি বলতাম যে এমনটা মানে স্থান যে দূর দূরান্ত মানুষের জন্য, যে আমাদের কাছে খুব আশ্চর্য লাগে যে এমন একজন আউলিয়ার মানুষকে কিভাবে মানে এতটা আকর্ষিত করে, মানুষকে টানে, মানুষ এত ভক্তি ভালোবাসা নিয়ে এই টেকশিন ফকিরের মাজারে ছুটে আসে। আমার সৌভাগ্য হলো আমিও আজকে আসতে পারলাম ওনার এই মাজারে, আর ওনার ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ওনার সে মাজার এবং স্থাপনাগুলো।
দর্শক, হজরত মাওলানা সৈয়দ দরফ আলী শাহ রহমতুল্লাহর প্রকাশিত নাম টেকশিন ফকির আল -মাইজভান্ডারী। ওনার যেই আসন মোবারক, যেখানে উনি বসে থাকতেন, যেখানে ধ্যান করতেন, সেই আসন মোবারকের সামনে, সেই আসনের সামনে আমি দাঁড়িয়ে, যদিও এটা সংস্কার করা হচ্ছে, আমি একটু উপরে যাই, যে সংস্কারের কারণে এবং এখানে লাইট না থাকার কারণে আপনাদের কাছে একটু এলোমেলো মনে হবে। মানে এখানে এই যে এই জায়গায়, এই জায়গাটার মধ্যে উনি বসে আল্লাহর ধ্যান করতেন, ইবাদত বন্দি করতেন এবং যারা ওনার কাছে আসতেন সেসব লোকদের সাথে কথা বলতেন। তো আমি ওনার এই ব্যানারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যানারটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন এখানে অনেক তথ্য দেওয়া আছে, অনেকগুলো তথ্য দেওয়া আছে। দর্শক, পীর আউলিয়ারা যেখানে আসলে বসেন সেখানে ওনাদের বলা হয় ওনাদের আসন। আসলে ওনারা বিভিন্ন জায়গায় ধর্ম প্রচারের জন্য বা আল্লাহ ধ্যানের জন্য ওনারা বিভিন্ন জায়গায় স্থান ত্যাগ করেন, বিভিন্ন স্থানে স্থানে ওনারা যান। আসলে সেই হয়তো আল্লাহরই হুকুম যে ওনাদের এই নিদর্শনগুলা ওনারা যেখানে যেখানে গিয়ে থাকেন, হ্যাঁ যেতেন, এগুলা কেন বা কিভাবে আল্লাহ পাকে জানে যে এগুলা কিন্তু এই মানুষের জানা হয়ে যায় এবং মানুষ সেটা স্মৃতি হিসেবে রেখে দেয়, সংরক্ষিত করে। যেমন এই আসন কিন্তু সংরক্ষিত আছে, মানুষ জানে যে উনি এখানে ইবাদত করতেন এবং এরকম আসন বাংলাদেশের কোথায় থাকলে সেখানেও ওনার কিছু না কিছু নিদর্শন এবং ওনার ওই স্থাপনা সম্পর্কে, ওই স্থান সম্পর্কে মানুষ অবগত আছে। দর্শক, আপনাদেরকে শুধু আজকে দেখানোর ইচ্ছা ছিল যে ওনার আসন মোবারক আসনটা, যেখানে একজন আউলিয়া বসে ইবাদত বন্দি করতেন, মানুষের খেদমত করতেন, মানুষকে পরামর্শ দিতেন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
তো দর্শক ভালো থাকেন, ইমানের সহিত থাকেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম।